হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. যেমনটা প্রমিস করেছিলাম, আমি একা প্রমিস করিনি, আমার সাথে রবিদাও প্রমিস করেছিল যে জৈবভাবে বাগান করতে হবে, জৈবভাবে কি করে বাগান করতে হবে 2025-এ A to Z, মানে কিছু বাদ আমরা দেবো না, যাতে সবার বাগান জৈবভাবে তৈরি করতে আমরা সাহায্য করতে পারি। সেই প্রতিটা ভিডিও পরপর পরপর আসবে। যেমনটা কথা দিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে আসবে প্রথম ভিডিও, দেখো ফেব্রুয়ারি মাস শেষ হওয়ার আগেই কিন্তু আমি আর রবিদা চলে এসেছি। আজকে এমন কিছু তোমরা দেখতে চলেছো, আমি সত্যি কথা বলছি, ভিডিওটা অলরেডি শুট করা হয়ে গেছে, এই পার্টটা ভিডিওর পরে শুট করছি। আমি আজ পর্যন্ত দেখিনি, আমি এতদিন ধরে বাগান করছি, আমি আজ পর্যন্ত এইভাবে মাটি বানাতে কাউকে দেখিনি। তো একটা কথা তোমরা বলতে পারি, এই একবার যদি তোমরা মাটি বানিয়ে নাও তাহলে কিন্তু বছরকে বছর এই মাটিতেই তোমাদের গাছ হবে, দারুণ হবে। থাক, আর বেশি কথা বলছি না, কারণ আজকে ভিডিওটা আছে, আজকে অনেক কিছু কি আছে সেটা জানতে গেলে তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। স্কিপ যদি আজকে যে করবে সে কিন্তু বিশাল মিস করবে 100%, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। বেশ কিছুদিন হয়ে গেছে এই বাগানে কিন্তু আসা হয়নি, আর যেমনটা তোমাদের প্রমিস করেছিলাম 2025-এ চেষ্টা করব সবাই সবাই যেন জৈবভাবে ছাদে চন্দ্রমল্লিকা করতে পারে, তার একদম শুরু থেকে ভিডিও দেবো। ফেব্রুয়ারি মাসে দেবো বলেছিলাম, কথা দিয়েছিলাম আমরা। তো দেখো ফেব্রুয়ারি মাস কিন্তু শেষ হয়নি, হ্যাঁ একটু শেষের দিকে চলে এসেছি, কিন্তু কথা রেখেছি ফেব্রুয়ারি মাসেই হতে চলেছে সেই ভিডিও, যেটা জন্য অনেকে অপেক্ষা করে আছো যে জৈবভাবে কিভাবে মাটি বানাতে হবে চন্দ্রমল্লিকার। হ্যাঁ, লম্বা জার্নি, লম্বা যাত্রা। আজকে 6 ফেব্রুয়ারি, ফুল ফুটবে কিন্তু নভেম্বরে এন্ড ডিসেম্বরে, মানে বুঝতে পারছো যুদ্ধটা কিন্তু অনেক লম্বা চলবে, কিন্তু আমরা হার মানবো না, আমরা কিন্তু যুদ্ধে জয়লাভ করব। আর কার বাগানে আছি তোমরা তো চেনোই, নতুন করে আমাকে কি মনে করিয়ে দিতে হবে কার বাগানে আছি? একদম ঠিক, আজকে অনির্বাণ চলে এসছে আবার আমাদের সবার প্রিয় রবিদার বাগানে। রবিদা, 2025-এ প্রথম অফিসিয়াল ভিডিও হতে চলেছে আচ্ছা চন্দ্রমল্লিকা নিয়ে।
নমস্কার।
আর তুমি যেটা বলেছিলে ফেব্রুয়ারি মাস থেকে আমরা এবার কাজকর্ম শুরু করব, সেই রকম একদম প্রস্তুতি। আর বাগানটা পুরো ফাঁকা হয়ে গেছে। কিছুদিন আগে আমাদের এখানে একটা মিট আপ হয়েছিল, ঠিক আছে, একটা মিট অ্যান্ড গ্রিট হয়েছিল, প্রচুর মানুষজন এসেছিল। তখন বাগানটা কিরকম ছিল, আজকে কিন্তু একদম পুরো কাটাই ছাটাই পর্ব কমপ্লিট। রবিদা বলো কিছু এবার চন্দ্রমল্লিকার ফেব্রুয়ারি মাসে শুরু করলে।
আমরা যেটা বলেছি যে
হ্যাঁ,
মানে আমি নিজে এটাতে খুব ভুক্তভোগী কি কেউ না এই চন্দ্রমল্লিকার ব্যাপারটা শেখাতে চায় না।
হুম, আচ্ছা,
তো আমি চাই যে যেটা আমি আজকে মোটামুটি 6 বছর শুধু জৈবভাবে করেছি, তো তাতে আমি যেটা গত বছরও তোমাকে বলছিলাম, আমি মানে গত বছর আসলে আমি নতুন কিছু করছিলাম, সেই পার্টটা তোমাকে বলা হয়নি।
হুম হুম,
তো এবছর একদম শুরু থেকে মানে জৈবভাবে করার পুরো প্রসেসটা আমি দেখাতে চাই। তুমি সেটার তোমার সাবস্ক্রাইবারদের সবাইকে দেখিয়ে দাও, তারা যদি এই ব্যাপারে ইন্টারেস্টেড হয় তাহলে আমরা যেমন এটা দেখিয়ে দিচ্ছি, তার সাথে সাথে এই সময় যেটুকু আমাদের কাছে গাছের পরিমাণ আছে সেগুলো আমরা দিয়ে তাদেরকে হেল্প করতে পারবো।
একদম, হুম হুম,
আমাদের তো কোনো ব্যবসায়িক ব্যাপার নেই, তো আমরা চাই যে এই চন্দ্রমল্লিকাটা যেন লোকে করে
একদম, হুম হুম হুম। আর লোকে করুক, আর শুধু সিন্ডারে না, জৈবভাবে মাটিতে যে প্রচুর ফুল ফোটানো যায়, নতুন করে প্রমাণ করার কিছু নেই। 2024 সালে আমরা সেগুলো করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার তাছাড়া শেড ছাড়া অবশ্যই কোনো শেড নেই রবিদার।
না, তার সাথে শেড ছাড়া,
হ্যাঁ,
মাটিতে হবে, শেড ছাড়াই হবে, কম্পিটিশন লেভেলেরই হবে,
হুম, একদম। আর এই বছর কিন্তু রবিদার ছাদে আমি কথা দিচ্ছি, রবিদার স্নোবল করেও দেখাবো, ঠিক আছে?
হবে হবে।
একদম হবেই হবে, সবকিছু হচ্ছে এখন, ওইটা কেন বাদ যায়, কিন্তু ওটা অনেক দেরি আছে, ওটা পরে হবে। তো আজকে রবিদা, প্রথমে আজকে আমরা কি করব?
আজকে কিভাবে মাটিটা তৈরি করতে হয়, যদিও এটা একদিনে হবে না, তোমার এই মাটিটা তৈরি করার ভিডিও তোমাকে অন্তত 2টো বা 3টে দিলে কমপ্লিট হবে।
হুম হুম, আচ্ছা,
তা আজকে তার ফার্স্ট ব্যাপারটা শুরু করো।
একদম। মানে আমরা সে দুটো তিনটে ভিডিও যাই লাগুক হবে, কিন্তু আমরা যেভাবে করছি তোমরাও কিন্তু আমাদের সাথে সাথে করতে থাকো, যাতে তোমরা একদম আমাদের সাথেই দৌড়াতে থাকো, যাতে লেট যাতে না হয়ে যায়। একদম রবিদা স্টেপ বাই স্টেপ আজকে কিন্তু ফার্স্ট ভিডিও কি করে মাটি বানাতে হবে। তা রবিদা কি কি লাগছে মাটি বানাতে?
মাটির থেকে আগে কথা হলো, এটা হলো আমার ফাইনাল টব।
হ্যাঁ, আচ্ছা,
এইটাকে আমি এখন গোছাবো।
হুম,
এই গোছানোটার মধ্যে পরে আমি হাতও দেব না,
আচ্ছা,
জাস্ট আমি মাটিটাকে একটু সরিয়ে ওই ধরো লাস্ট হচ্ছে 8 ইঞ্চি 10 ইঞ্চি যেটাই থাকবে, সেখান থেকে যখন এখানে বসাবো জাস্ট ওটাকে বসিয়ে দেবো।
হ্যাঁ, মানে এই পটটার মধ্যে তুমি এখন মাটিটা ভরে রাখছো, তার মধ্যে এটাই ফাইনাল, মানে এই যেগুলো সামনে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাই ফাইনালের। হ্যাঁ, মানে ওই রকম হয়ে যাবে, কিন্তু এই মাটিটাকে আমাদের ব্যাপারটা থাকে না যে আমরা মাটি গোবর মাটি সার সব দিয়ে রাখলাম, আবার তোমার বর্ষা চলে গেল বা বর্ষার আগে সেগুলোকে রোদে রোদে শোকাও, ওই সেই আমি পরপর সেগুলোকে সব ব্যাখ্যা করে দেবো যে রোদে শোকানোর ব্যাপারটা আপাতত ভুল,
হুম, হ্যাঁ হ্যাঁ, ঢেলে আবার হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
রোদে মাটি শোকাবে না,
আচ্ছা, একদম নতুন নতুন অনেক কিছু আছে কিন্তু শিখবো।
রোদে মাটি শোকাবে না। তার কারণ হচ্ছে আমাদের মূল ব্যাপারটা রাখতে হবে যে মাটি সিন্ডারে যদি গাছ হয় তাহলে মাটির মধ্যে তো অনেক কিছু আছে,
হ্যাঁ। হুম হুম
তাহলে সে সিন্ডারে যদি গাছ হতে পারে তো মাটিকে যদি তুমি আরো মানে প্রকৃতির মতো করে ওকে তৈরি করে দাও, তাহলে তার থেকে সিন্ডারের থেকে মাটিতে ভালো গাছ হবে।
হুম। আচ্ছা,
তা সেটারই পদ্ধতিটা তোমাকে আমি দেখাচ্ছি।
একদম, চলো। আর হুম
ফার্স্ট দেখাচ্ছি আমি, দেখো
হুম
এটার হোলগুলো দেখো, 1 2 3 4 5 6 7 8 9, এটা হয়ে গেল নিচের দিকে, এটা থাকে আমার ছাদের সাথে।
হুম হুম হুম
যদি কোনো সময় এটাতে প্রবলেম হয় যে ছাদের সাথে আটকে গিয়ে এখানে একটা জলের লেয়ার রয়ে গেল, তার জন্য দেখো এখানে ফুটো করা আছে।
হুম হুম হুম। সাইডে হল। আচ্ছা।
এবার যেহেতু এটা প্লাস্টিকের, আমার শেড ছাড়া কাজটা হবে, তাই একে গোছানোর ব্যাপারটা ওই দুটো খোলামকুচি দিয়ে দিলাম, সেভাবে করলে হবে না।
হুম। আচ্ছা।
তাহলে এর স্ট্রাকচারটাই অন্যরকম হবে।
হুম। আচ্ছা জবিদা, যদি কেউ মাটির টবে ভাবো আমি করব, তখন?
তাহলেও তোমার একটা দিলে হবে না, একটা একটা একটা
আচ্ছা, না মাটির আমি বলতে চাইছি মাটির টবে তো সেম প্রসেস তো।
একদম সেম প্রসেস।
আচ্ছা।
কিন্তু আমি এখনো পর্যন্ত যা দেখেছি লোকে যেটা করে একটা ফুটো আর একটা ফুটোর উপরে এরকম একটা চারা বসিয়ে দেয়, কিন্তু সেটা তো একটা সময় মনে করো এটা বসালাম, এর পাশে দিয়ে মাটি গলবে, ওর মুখটা তো গিয়ে আলটিমেটলি বন্ধই হয়ে যাবে, তো সেটা করা যাবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা,
এখানে একটা মানে ভারী লেয়ার দিয়ে দিতে হবে তোমাকে।
প্রচুর খোলাম খোঁচে দেওয়া হচ্ছে, দেখো।
মানে আমার এই প্রত্যেকটা টব ওইভাবেই করাই আছে।
আচ্ছা, এর জায়গায় বালি চালার পাথর দেওয়া তো যাবে।
এরপরে দিচ্ছি সেটা,
ও এটা ওটাও আসবে? আরে সর্বনাশ।
ওই যে তোমাকে এই লেভেলটাকে ক্রস করে দিতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে 2 ইঞ্চি মতো।
না হলে তো তোমার ওই হোলগুলো আটকে যাবে না।
আচ্ছা দেখো, এইবার আসছে বালি চালার পাথর। আরে বাপ।
দেখো তুমি এখান থেকে আর ওই ইয়েটাকে দেখতে পাচ্ছ, ফুটোগুলো কিন্তু সব তলায় চলে গেছে, ফুটোর উপরে এত পর্যন্ত মোটামুটি ব্যাপারটা আছে।
হুম। না। হুম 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 হুম। আচ্ছা।
তাহলে এই ড্রেনেজ যা করে দিলাম, কোনো মানে ঝড় বৃষ্টি যাই হোক জল আটকাবে, মানে আটকে থেকে যাবে এরকম কোনো কনসেপ্ট রইল না।
হুম। আচ্ছা,
তাহলে 1 নম্বর হয়ে গেল।
হয়ে গেল।
এরপরে তুমি যেটা দেবে সেটা হলো এটা।
আচ্ছা
এটা কিন্তু ছাই না, এটা কিন্তু কাঠ কয়লা।
আচ্ছা, কাঠ কয়লা। আচ্ছা, কাঠ কয়লা আসছে। দেখো এইবার কিন্তু রবিদার মানে এত বছরের একটা অধ্যয়ন, সেটা এই বছর কিন্তু পুরোপুরি আমরা জানতে পারবো, যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। ঠিক আছে, কাঠ কয়লা, কাঠ কয়লাটা দেওয়ার কারণটা কি রবিদা?
কাঠ কয়লা হচ্ছে এটা, এটা মানে মাটিতে কার্বনের পরিমাণ যত বেশি থাকবে, এটা তো কার্বনের একটা রূপ,
হুম হুম
তো মাটিতে কার্বন যত বেশি থাকবে তোমার মাটি তত ভালো।
হুম।
আর ওয়াটার পিউরিফায়ার হিসাবে এ খুব ভালো কাজ করে।
আচ্ছা।
তাছাড়া যেটা কাজ করে সেটা হচ্ছে এর মাঝে অসংখ্য ছিদ্র আছে, যেটা আমরা এইভাবে হয়তো দেখতে পাচ্ছি না, অসংখ্য ছিদ্র আছে।
হুম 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 হুম
আমরা যখন এইটাকে সব রেডি করে ফেলবো, তারপরে জীবাণুগুলো ব্যাকটেরিয়াগুলো দিতে থাকবো, হয়তোবা যেমন নাইট্রোজেন, তোমার যেই যে আমাদের নাইট্রোজেনটা সবচেয়ে বেশি লাগে।
হুম হুম
এবার দেখো পাহাড়ি অঞ্চলের আমরা যখন দেখি যে গাছগুলো খুব সবুজ, ঘন সবুজ হয়ে আছে, কিন্তু আমাদের এখানের গাছগুলো একটু হলেও রুক্ষ।
হুম
তার কারণ হচ্ছে যখন টেম্পারেচার 30-র উপরে উঠে যায়, ওই জীবাণুগুলো আস্তে আস্তে মারা যায়।
হুম
এবার তুমি যদি এই কনসেপ্টটা রাখো, জীবাণুগুলো এখানে কিছু হলেও বেঁচে থাকবে,
হুম। আচ্ছা।
ওই ছিদ্রের মধ্যেও থাকবে, ওই হিটটা খাবে না, ওরা বেঁচে থাকতে পারবে, ওদের একটা ভালো আশ্রয়।
হুম। আচ্ছা। হুম
আর তুমি জল তো আমরা সবসময় দিই কীরকম, ট্যাপের জল দিই, সেখানে কিছু হলেও ক্লোরিন আছে, ওই ক্লোরিনকে মুক্ত করার জন্য এ খুব ভালো।
হুম হুম। বাহ।
কত কিছু মানে ভাবনা চিন্তার পর এগুলো বেরিয়ে যায়, জাস্ট ভাবো।
চল
আচ্ছা, এবার আমরা মাটি ভরছি।
এবার একটু মাটি দিয়ে দিলাম, জাস্ট এই মানে টব, পুরোনো যে টবের মাটি ছিল সেই টবের মাটি।
এটা কি মাটি? আচ্ছা, পুরোনো টবের মাটি দেওয়া হচ্ছে। আচ্ছা,
তার সাথে এবার দিচ্ছি,
কত কিছু রবিদাকে রেডি করেছে জাস্ট দেখো।
তার সাথে দিয়ে দিচ্ছি কিচেন কম্পোস্ট।
আরে সর্বনাশ, কিচেন কম্পোস্ট।
কিন্তু এটা কম্পোস্ট অবস্থায় হয়নি, আসলে কম্পোস্ট আমার তৈরি করা আছে, যেটা আছে সেটা তোমার, সেটা একটা 200 লিটার ড্রামের ভিতরে আছে।
আচ্ছা, আচ্ছা, কিচেন ওয়েস্ট কম্পোস্ট গেছে।
তো ওটা একবার
এর মধ্যে কি কি রবিদা আছে একটু বলে দাও সবাইকে।
সমস্ত কিছু বা মানে তোমার রান্নাঘরে যা বলবে সব আছে,
আরে বাপ রে, আরে সর্বনাশ, ডিমের খোসা টোসা সব
সব পেঁয়াজ, ডিম, ভুট্টা, সব আছে।
দেখো, সব আছে, সব কিন্তু দেওয়া হচ্ছে। মানে এখন অব্দি আমি যা দেখতে পাচ্ছি, এখন অব্দি কিন্তু এক পয়সা খরচা হয়নি।
হয়ে গেল না, এবার খরচ হবে।
আচ্ছা, এবার খরচা হবে।
আচ্ছা,
ঠিক আছে, এবার চলো।
এবার কথা হলো যে জৈবভাবে যদি আমরা গাছ করতে চাই,
হ্যাঁ হ্যাঁ,
প্রথম হলো মাটি কিভাবে তৈরি হয়েছিল।
হুম
মাটি তো তৈরি হয়েছে ধরো নদ নদী যা আছে পাহাড় থেকে যখন বয়ে এসেছে তার পাথরগুলোকে ক্ষইয়েছে, সেই পাথরটা বয়ে বয়ে এনে পলি তৈরি করেছে।
হুম হুম
এই পলির মধ্যে কি কি আছে?
হুম
তাহলে বেশিরভাগ পরিমাণটা আছে বালি, আর তার সাথে আছে গাছপালা, পশু পাখি, যত মরা পচা সব জিনিস ওর সাথে মিশে যেটা হয়েছে দীর্ঘদিন থাকার ফলে তার সাথে কিছু নদীর মধ্যে যেসব শ্যাওলা টেওলাগুলো ছিল সেইগুলো মরে টরে সব যাই হোক ওর সাথে মিশে।
হুম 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 হুম
তো আমাদের গাছে পৃথিবীতে দু রকমের প্রাণী, মানে দু রকমের জীব, একটা হচ্ছে উদ্ভিদ, একটা প্রাণী।
হুম
তাহলে একটা হলো তোমার হাঁটাচলা করতে পারে, আরেকটা হচ্ছে স্থির।
হুম
যারা আমরা হাঁটাচলা করতে পারি, বাঘ, শিয়াল, কুকুর, বিড়াল, ভাল্লুক সবাই আমরা নড়াচড়া করতে পারি, এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারি।
হুম
পৃথিবীতে তাদের খাদ্য হয়েছে গাছের থেকে।
হুম
তাদের সমস্ত, আমরা ধান খাই, গম খাই, ভুট্টা খাই, নারকেল খাই, খাচ্ছি, সবই দেখো তুমি গাছের থেকে আসছে।
এবার গাছকে খেয়ে হয়তো কোনো একটা পশু বড় হয়েছে, গরু বড় হয়েছে, তার থেকে দুধ খাচ্ছি, সেটা আলাদা কথা। কিন্তু বেসিক যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে গাছের যেই ফসলটা উঠবে সেটা হচ্ছে আমাদের খাবার।
হুম
আর গাছ যারা নাড়াচাড়া করতে পারে না তাদের খাবার কোনটা? তাদের হচ্ছে যারা এই নাড়াচাড়া করতে পারে, আমরা এক জায়গা থেকে এক জায়গায় যারা যেতে পারি, তাদের দেহ থেকে যা বেরোবে সবটা হচ্ছে তাদের খাবার, গাছের খাবার।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
তার মানে একটা গরু পটি করেছে সেটা, সে ইউরিন করেছে সেটা, সে মরে গেছে, তার হাড় গোড় মাংস সমস্ত মাটির সাথে মিশে সেটা হয়ে যাবে গাছের খাবার।
হুম হুম। গাছের খাবার, রাইট।
তো আমরা তো এই মুহূর্তে গিয়ে ওইটা কালেক্ট করতে পারবো না।
হুম
তা যেটা আমাদের পক্ষে সম্ভব হবে সেটা আমরা এখানে কি কি দিয়ে দিলাম, কিছু গাছপালার থেকে যেইগুলো এসছে সেই সেই কিছু জৈব জিনিস এখানে দিলাম।
হুম হুম
আর কিছু দেব কি, এইটা হচ্ছে উদ্ভিদজাত হয়ে গেল।
হুম
আর প্রাণীজাত কিছু লাগে, সেটা ধরো হাড় কুচি, শিংকুচি, ব্লাড মিল, লেদার মিল, এর যা যা পাবে সবটা।
হুম হুম হুম। আচ্ছা।
তা সেটা আমি এখানে একটা করে রেখেছি,
হুম।
এটা আমার কাছে আছে। এখান থেকে জাস্ট কিছুটা দেব।
আচ্ছা, এর মধ্যে কি কি আছে? ওই যা যা বললে।
এখানে শিংকুচি, হাড়কুচি,
হ্যাঁ।
নিম খোল আর
হুম। এটা কি ডিকম্পোজ করে রেখেছো নাকি জাস্ট মিক্স করে রেখেছো?
লেদার মিল। না না, mix, just mix করা।
Just mix.
এবার তো এখানে হবে, কম্পোস্ট তো এখানে তৈরি হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা জাস্ট একটা মিক্স খাবার বলতে পারো।
হ্যাঁ, মিক্সড খাবার, কম্পোস্ট হয়নি কিন্তু।
হুম। কম্পোস্ট হয়নি, ঠিক আছে।
কম্পোস্ট হয়নি বলেই আমি এখানে আজকে কোনো ব্যাকটেরিয়ার পার্ট দিলাম না,
আচ্ছা, সেই ব্যাপারটা আমরা ডিটেলে একটু পরে রবিদার কাছে শুনছি। তো এর মধ্যে আছে নিমখোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, আর কি আছে?
লেদার ব্যাস
আর ইয়ে নেই, সর্ষের খোল?
না।
আচ্ছা ঠিক আছে, চার রকম গেছে।
হ্যাঁ, ওইগুলো আমরা পরে দেবো।
আচ্ছা দেখো আবার কিছুটা মাটি যাচ্ছে। মাটিতে কিন্তু কোনো ব্যাপার নেই, নর্মাল যে মাটিটা তোমাদের টবের ভেতর থেকে বেরিয়েছে রবিদা সেই মাটি ইউজ করছে, যা আগের বছরে ছিল সেই। দেখো মানে এর মধ্যে শিকড়ও আছে কিন্তু ওগুলো পরিষ্কার করেনি।
এইবার সব সব সব
হ্যাঁ
এখানে সব রইলো।
হ্যাঁ
এটা হচ্ছে আমার পুরনো মাটি, তাই আমি জানি ওর মধ্যে কি আছে না আছে, সেটা আমার জানা আছে বলে এর মধ্যে আমি আর কিছু ইউজ করলাম না।
হ্যাঁ। হুম।
আর এতে আমি তোমার রোদও খাওয়ালাম না, ওকে আমি এমনিভাবেই রেখেছি।
আচ্ছা। হ্যাঁ।
যদি কারো ও আরেকটা কথা হলো, জৈবভাবে করা শুনতে খুব ভালো, কাজটা খুব কষ্টকর।
হুম। আচ্ছা।
কেন কষ্টকর? তার কারণ হচ্ছে এর রেজাল্ট পেতে 3 বছর সময় লাগবে তোমার।
আচ্ছা।
এই রেজাল্ট পেতে তার কারণ হচ্ছে আজকে তুমি হাড়ের গুঁড়ো দিলে তো, তাহলে কি আমরা হাড়ের গুঁড়ো, শিংকুচি এগুলো দিলে কাজ করে না? করে। তার 5% আমরা পাই, এবছর 5 to 10% পাবো।
আচ্ছা। হুম।
যদি তুমি ওতে ওয়েস্ট ডিকম্পোজ বা কম্পোজার বা এরকম কিছু ইউজ না করেছো, নর্মালি যেটা আমরা মাটির সাথে মিশিয়ে দিলাম, এটাতে তোমার পুরোপুরি এর 100% যদি গাছকে পেতে হয় তাহলে 3 বছর মতো সময় লেগে যাবে কমপ্লিট পেতে।
হুম। হুম। আচ্ছা।
তাহলে তুমি আজকে একটা পয়সা খরচা করে একটা জিনিস এনে বসিয়েছো, তার রেজাল্ট পাবে 3 বছর পর। সেটা যদি তুমি এর মধ্যে কোনো রাসায়নিক না দিয়েছো তাহলে কিন্তু তোমার রেজাল্টটা পরের বছর ভালো, মানে এই ফার্স্ট বছর যেটা সেটা ভালো পাবে না, তুমি একটু হতাশ হবে যে আমি এত খাটনি করলাম রেজাল্ট পেলাম না।
হুম। হুম। আচ্ছা। হুম।
তো রেজাল্টটা তোমার 3 বছর পর, আমি যেটা দেখেছি সেটা হচ্ছে 3 বছর পর থেকে রেজাল্টটা শুরু হয়, 4-5 বছরে গিয়ে এটার রেজাল্ট রাসায়নিকের থেকে বেশি হয়ে যায়।
আচ্ছা।
রাসায়নিকে তোমার যে মজাটা পাচ্ছ তার থেকে বেশি মজা পেয়ে যাবে তুমি জাস্ট 4-5 বছর পর।
4-5 বছর পর সে মাটি আমরা ইউজ করে যাব।
তুমি ইউজ করতেই থাকো, প্রত্যেক বছর ইউজ করতেই থাকছো।
হ্যাঁ। হুম হুম হুম।
আচ্ছা, তার সাথে এবার আরেকটা জিনিস,
হুম। আমরা কিন্তু আজকে পুরো ডিটেল আলোচনা করছি, ঠিক আছে? যেহেতু ফার্স্ট ভিডিও চন্দ্রমল্লিকার মাটি বানানো হচ্ছে, তো ভিডিওটা মন দিয়ে দেখো, না দেখলে কিন্তু গন্ডগোল হবে। দেখো কি দেওয়া আছে।
এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে ছাগলের লাদি আছে,
হ্যাঁ। হ্যাঁ।
গোবর আছে, আর তোমার লিপ কম্পোস্ট আছে,
হুম। আচ্ছা, গোবর না গোবর সার, তাই তো?
গোবর সার।
আচ্ছা।
এবার এই তিনটে আছে, তিনটে তিনটে ব্যাগে ছিল, মানে বস্তাতে ছিল, আর বস্তাটা ছায়া জায়গাতে রাখা আছে, আর তাতে সিউডোমোনাস, কোনোটার মধ্যে সিউডোমোনাস দেওয়া আছে, আর কোনোটাতে এই দুটো জিনিস ওর মধ্যে আছে।
হুম। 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 হুম।
তাহলে এই দিয়ে আমরা এবার ওকে জাস্ট ঢেকে দেব, এটা কিন্তু নেমে যাবে।
আচ্ছা। হুম।
এই আমি এক বালতি পুরো করে দিলাম, এটা মোটামুটি হাফ হয়ে যাবে।
হুম। আচ্ছা।
এটা 1.5-2 মাসের মধ্যে এটা হাফ হয়ে যাবে।
আচ্ছা।
এরপরে একটাই কাজ থাকবে, এতে তুমি
হুম।
যদি তাড়াতাড়ি করতে চাও, যদি তোমার কাছে থাকে তাহলে ওয়েস্ট ডিকম্পোজের জল দাও, যদি না থাকে তাহলে কখনো একটু গুড় জল দাও, কখনো একটু টক দইয়ের জল দাও, কখনো চাল ধোয়া জলটা দিয়ে দাও।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
একে জলটা দিতে থাকো, উবুত করে না, ঝাড়ি দিয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঝাড়ি দিয়ে দিতে হবে যাতে এইটুকু ভেজে, বাকিটা আস্তে আস্তে ও নেমে যাবে।
হুম। ও আচ্ছা, বেশি জল দেওয়া যাবে।
তুমি কিন্তু বেশি জল দেবে না, কম দেবে, কারণ বেশি দিলে তোমার এটা কম্পোজ হতে সময় বেশি লাগবে।
আচ্ছা, অল্প অল্প জল দিতে হবে।
অল্প অল্প অল্প,
আর কতদিন অন্তর জল দিতে হবে? সপ্তাহে একদিন?
প্রায় রোজই, প্রায় রোজই।
ও প্রায় রোজই। আচ্ছা, মানে একদিন পর একদিন।
এখানে তো আসলে প্রচুর রোদ থাকে, তো রোজই প্রায় শুকিয়ে আসবে, অল্প অল্প করে জল দিয়ে উঠবে।
আচ্ছা আচ্ছা। আরো একবার মানে কিছু কিছু বন্ধুদের কনফিউশন হতে পারে যে রবিদা মানে কি ব্যাপারটা কি, এটা কবে গাছ বসবে? আমি বলছি, একটু সহজ করে বলছি, এটা কিন্তু ফাইনাল পটিং, মানে ফাইনাল যখন গাছ বসবে তখন এটা গাছ বসবে, তাই তো রবিদা?
তার একটা পার্ট হলো, তার একটা পার্ট হলো,
তার একটা পার্ট হলো এটা। এই না যে আজকে রবিদা মাটি দেখেছি অনেক পরশুদিন গাছ বসিয়ে দেবে, হবে না।
মানে কেউ যদি মনে করেছে জৈবভাবে কাজ করব, তার দুটো পার্ট, একটা হচ্ছে জৈব পদার্থগুলো দেওয়া, আর একটা পার্ট হচ্ছে যেই জীবাণুগুলো ওই জৈব পদার্থটাকে কম্পোজ করে গাছকে খাওয়াবার উপযুক্ত পর্যন্ত করে দেবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তা এটা একটা পার্ট গেল, অর্থাৎ আমরা একে জৈব পদার্থগুলো দিলাম।
এটা একটা পার্ট হলো। হুম। আচ্ছা, পার্ট ওয়ান হলো আজকে।
কেন ওকে এখনই তোমার ওই ব্যাকটেরিয়াগুলোকে দেওয়া হলো না?
হুম
নাম্বার ওয়ান হচ্ছে এর মধ্যে আমার এই মাটিটার মধ্যে অলরেডি ব্যাকটেরিয়াগুলো আছে, কারণ আমি যখন রাসায়নিক থেকে জৈবতে এসছি তখন রেগুলারই আমি জলের বদলে ওয়েস্ট ডিকম্পোজার এক মগ ওতে মিশিয়ে দিয়ে সেই জলটাই দিতাম, রেগুলার দিতাম।
হুম। আচ্ছা আচ্ছা
দিতে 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 আমার মাটিটা এখন ওরকমভাবে তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে আমার কাছে ওয়েস্ট ডিকম্পোজার নেই।
আচ্ছা।
তবু
বন্ধুদের কাছে তো ব্যাপারটা হবে না, তারা তো নর্মাল মাটি দেবে।
এবার যদি নর্মাল মাটি তারা এনে শুরু করে, সেই মাটিটা যেখান থেকেই আমাদের আনুক, আমি কিন্তু এখানে চুন দিইনি, তাদের কিন্তু ফার্স্টে একটু চুন দিতে হবে, 2 থেকে 3 চামচ চুন দিয়ে পাততে হবে, তাদের রাখতে হবে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, পার টপ। হুম।
সেটা চুন দিয়ে জল দিতে হবে, জল দিয়ে রেখে যাওয়ার পর 2-3 দিন বাদে তারপরে এই আমরা আজকে যে কাজটা করলাম সেই কাজটা
আচ্ছা, যেটা করলাম সেটা করতে হবে।
বুঝলাম।
তাহলে কি হবে, ওই চুনে ওই মাটির যেই, কারণ এই কাজগুলো, এই ব্যাকটেরিয়াগুলো তখনই কাজ করবে যখন ওর পিএইচ ভ্যালুটা ঠিক থাকবে।
হুম
মাটির পিএইচ ভ্যালুটা যখন ঠিক থাকবে না তখন ওরাও কাজ এগোতে পারবে না।
হুম
তুমি সব দিচ্ছ কিন্তু কাজটা ওরা এগোতে পারবে না।
হুম
তো পিএইচ ভ্যালুটাকে ঠিক রাখার জন্য ওই রাসায়নিক সার দিয়ে যেই মাটিটা নষ্ট হয়ে গেছে তাকে কিছুটা চুন খাইয়ে নিতে হবে।
হুম
আর এই চুনটা দিয়ে সে তো আর পরে জৈবর দিকে থেকে রাসায়নিকের দিকে যাবে না, সে কিন্তু 3 বছরের মধ্যে আর চুন দেবে না।
হুম। আচ্ছা
চুন একবার দিলে 3 বছর দিতে নেই, প্রতি বছর বছর চুন দেওয়ার কোনো দরকার নেই যদি জৈবতে থাকো।
আচ্ছা। হুম।
রাসায়নিকে থাকলে করতে হয়, মাঝে মধ্যে করতে হয়।
আচ্ছা, এরপর কি হবে রবিদা? এই অবস্থা আমাদের এবার রেখে দেবো, আবার এক মাস পর, এক মাস পর আবার আমরা পার্ট 2 দেখবো যে এরপর কি হচ্ছে না হচ্ছে।
এই অবস্থা এবার রেখে দেওয়া হবে, এই অবস্থাতে থাকবে। আবার এটা 1 মাস পরে তোমাকে দেওয়া। এর পার্ট 2টায় থাকছে তোমার এর মধ্যে কি কি জীবাণু তুমি দিচ্ছ আর সেই জীবাণুটাকে বেঁচে থাকার জন্য তুমি কি ব্যবস্থা নিচ্ছ,
হ্যাঁ একদম। কারণ রবিদা 2024-এর ভিডিও তোমাদের যদি একটু একটু যদি মনে থাকে, রবিদা একটা কথা বারবার বলতো যে গাছ বড় করার জন্য রবিদা কোনোদিনও খাবার দিত না, জীবাণুদের যাতে আরো গ্রোথ হয়, জীবাণুরা যাতে আরো ওরা বেঁচে থাকে, সেই জন্য রবিদা খাবার দিত।
ওরা যেন বেঁচে থাকতে পারে।
তো সব খেলা কিন্তু জীবাণু, bacteria, good bacteria, not bad bacteria, good ব্যাকটেরিয়াকে আমাদের বাড়াতে হবে। যত গুড ব্যাকটেরিয়া ভালো বাড়বে তত আমাদের গাছ ভালো হবে, তাই তো ঠিক বললাম তো?
একদম ঠিক।
ঠিক আছে রবিদা, তাহলে এই একটা পর্ব আমরা করলাম।
তাহলে এই আজকের একটা পর্ব হয়ে গেল।
অনেকে হয়তো মনে হতে পারে 25-26 মিনিটে অনির্বাণ কি মাটি বানানো দেখিয়েছে, যেটা 10 মিনিটের কাজ, কিন্তু কি মাটি বানানো দেখিয়েছে সেটা যারা 25 মিনিট ধরে ভিডিওটা দেখছে তারা সমৃদ্ধ হবে, এটা বলতে পারি। ইউটিউবে খুঁজলে আমার মনে হয় না এই রকম মাটি বানানো না আজ পর্যন্ত কেউ দেখিয়েছে, আমি তো আমার চোখে পড়েনি। ঠিক আছে, আর রবিদার এটা কিন্তু মানে 6-7 বছরের অধ্যয়ন, 6-7 বছর ধরে জৈবভাবে মাটি করে আজকে কিন্তু রবিদা এই জায়গাটা এসছে যেখানে কমপ্লিটলি 100% অর্গানিক, কোনো কেমিক্যাল নেই। ঠিক আছে, তো
কোন কেমিক্যাল নেই, কোনো পেস্টিসাইড নেই, কোনো ফাঙ্গিসাইড নেই।
একদম মানে একবার হ্যাঁ হুম হুম
গাছের স্ট্রেংথ যদি আপনা আপনি ভালো হয়, সেখানে যেমন আমরা করোনাতে দেখেছি না যে ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে নেওয়া, তা গাছটা যদি নিজেই সুস্থ থাকে, ও যদি সব কিছু পেয়ে থাকে, তাহলে তোমার ও পোকামাকড় ওইভাবে অ্যাটাকও করে না।
হুম হুম ইমিউনিটি ভালো, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, ওইসবের কোনো প্রয়োজন নেই একদম।
এটা প্রকার।
ঠিক আছে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর পার্ট 2 আমরা খুব তাড়াতাড়ি রবিদার সাথে আবার দেখা করব, তখন আবার পার্ট 2 নিয়ে আলোচনা করব। আর ওই মাঝে মধ্যে অনেক কিছু হতে থাকবে, সেগুলো নিয়ে কথা তো আমাদের চলতেই থাকবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যেমনটা তোমাদের প্রমিস করেছি 2025 শুরুতে প্রতিটা ভিডিও সেইভাবে কিন্তু ডেলিভার হতে থাকবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থাকো। ততক্ষণের জন্য বাই বাই।